দেখতেই পাচ্ছেন আজকে সেই মানে বহুল আলোচিত কালেকশন পদ্মজা, তাই না? এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা বীজ বাজার বিডি থেকে। সবগুলোর ভিতর কিন্তু একদম হচ্ছে পার্লের কাজ থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস চাইলে অবশ্যই চলে আসবেন বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে, আর সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, নতুন একটা ডিজাইন ভিউয়ার্স, খুবই সুন্দর পদ্মজার ডিজাইনটা। এটা সম্পূর্ণ এখানে পার্ল করা আছে, ভিতরে পার্লগুলো কিন্তু লক করা হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক সিকোয়েন্সের কাজ করা। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের।
জি,
আচ্ছা, এটার দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন, কন্ট্রাস্টটা একটা দোপাট্টা হবে, অল ওভার সিকোয়েন্স করা জর্জেট ফ্যাব্রিক্স। প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপনার 2399 টাকা, 2350 টাকা রাখা যাবে।
2399 টাকার। আচ্ছা, 2350 রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। বডি সাইজ কত আছে?
38 থেকে 46।
38 থেকে 46 হবে বডি সাইজ। আর এটা কিন্তু সবগুলো বেস কালার হোয়াইট হবে, জাস্ট হচ্ছে ভিতরের আর কন্ট্রাস্টটা একটু চেঞ্জ হবে, তাই না?
জি
এ হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা আবার হোয়াইটের সাথে ব্ল্যাক। প্রাইস থাকবে 2350।
জি,
আচ্ছা, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। এটা প্যান্ট আবার কটন হবে, মানে এক একটা এক এক ক্যাটাগরির। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আর একটা কালার, এটার শেডটা হবে আবার মানে ফিরোজা কন্ট্রাস্ট। এই যে হচ্ছে দোপাট্টা, সবগুলো ড্রেসই কিন্তু প্রিমিয়াম থাকবে।
এই কন্ট্রাস্টের সাথে ওড়নার কালারটা সেম।
যারা হচ্ছে পার্টি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই রেঞ্জে পার্টি ড্রেসগুলো পেয়ে যেতে পারেন সবগুলো।
কোরবানি ঈদের জন্য আসলে এখনই নিয়ে নিতে হবে, পরে কিন্তু এই প্রোডাক্টটা পাবেন না।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা আবার হচ্ছে এই কাজের সাথে মেরুন কন্ট্রাস্ট। প্রাইস থাকবে সেম 2350।
জি জি, অফার প্রাইস আসলে কয়েকটাই আছে, এগুলো স্টক আউট হয়ে যেতে সময় লাগে না।
ওকে, আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত হবে বডি সাইজ।
এগুলো কিন্তু জি ভাইরাল প্রোডাক্ট, এগুলো কিন্তু সব সময় থাকে না, কোরবানি ঈদের সময় এটা পাওয়া যায় না।
আচ্ছা, আসলে সবসময় ট্রেন্ডিং প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে টানাটানি লেগে যায়। এটা দেখেন ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতরে থাকবে, চমৎকার এটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে রেড মেরুন কম্বিনেশন, খুবই সুন্দর। প্রাইস থাকবে সেম 2350 টাকা।
সেম 150 টাকা কিছু গাউনের মধ্যে।
আচ্ছা, এখন দেখাবো গাউন। এটা কিন্তু হচ্ছে কোরবানি ঈদ স্পেশাল ড্রাগন গাউনটা, এটাও অনেক বেশি চলতেছে।
কোরবানি ঈদের কালেকশনগুলো আসলে এখনই নিয়ে নেওয়াটাই উত্তম।
নিচের প্যান্টটা কিন্তু কাটার করা আছে, প্যান্টটা হবে বাটার সিল্কের, এখানে কিন্তু লেস করা আছে। হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু অনেক বড় একটা দোপাট্টা, দুই পাশে কাটার করা। প্রাইস কত?
1750 অফার প্রাইস।
1750। কালার কয়টা আছে?
এটার কালার হচ্ছে দুইটা,
দুইটা কালার ভিউয়ার্স, দুইটা কালারই কিন্তু দারুণ। একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ড্রাগন কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
অ্যাভেলেবেল
এখন দেখাবো একদমই ভাইরাল একটা ডিজাইন, সম্পূর্ণ এখানে কাজ করা, হাতাটা পমপম করা আছে, জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার সেট করা থাকবে। হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্ট।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1250 টাকা,
1250 টাকা, মানে আজকে একদম পানির দামে শরবত পাচ্ছেন। এটার ভিতর কালার আছে দুইটা, একটা পিঙ্ক কালার, এটা হচ্ছে মানে লাইট ইয়েলো কালার। প্রাইস থাকবে অনলি 1250।
1250।
আচ্ছা
এখন আরেকটা গাউন দেখাচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আরেকটা গাউনের কালেকশন, এটাও কিন্তু অনলাইন হিট। এটা দেখেন, এটা হাতাটা বেশি স্পেশাল, সম্পূর্ণ কাজ থাকবে।
জি,
আর এটা কিন্তু 16 কলির একটা গাউন, অনেক বেশি ঘের, ভিতরে ইনার সেট করা আছে। এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স, টার্সেল করা আছে, দেখেন একদম দামে একটা টার্সেল।
টার্সেল দেওয়া থাকবে। 38 থেকে 46 size available, price only 1350 টাকা,
আচ্ছা, প্রাইস 1350 টাকা। ওকে, আচ্ছা 1300 টাকা।
1300 টাকা রাখা যাবে।
আচ্ছা, কালার আছে এটার ভিতরে, এটা রেড কালার। এগুলো কিন্তু আসলে সবই হচ্ছে ঈদ স্পেশাল।
ঈদ স্পেশাল, এগুলো কিন্তু আসলে রোজার ঈদে ছিল না, এগুলো কিন্তু সবই নতুন কালেকশন।
হুম হুম
আর আবার কিছুদিন পর এগুলো থাকবে না, এগুলো খুবই খুবই মাত্রই মানুষ অর্ডার করে ফেলবে, প্রোডাক্ট পাবেন না, তো খুব জলদি অর্ডার করে নেওয়া উচিত।
সবগুলোই হচ্ছে কোরবানি ঈদ স্পেশাল। ওকে, আচ্ছা, এটার ভিতর কালার 5টা।
জি, 5টা কালার আসছে
আচ্ছা ভিউয়ার্স, এটার 5টা কালারই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো অনেক বেশি টানাটানি চলতেছে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে দোপাট্টা, প্যান্ট। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু সুন্দর। 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
অ্যাভেলেবেল। জি, এগুলো সব গাউন কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বটল গ্রিন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স করা জর্জেট ফ্যাব্রিক, হাতাটা মাল্টি কালারের কাজ করা হবে, পুরো প্যানেলটা মাল্টি কালার <clears throat> less করা আছে। আর এটার দোপাট্টা কিন্তু পাশ থেকে এভাবে পার করা হবে। প্রাইস কত?
এটা প্রাইস অনলি 1750 টাকা।
1750। কালার তিনটা।
জি, 38 থেকে 46।
আচ্ছা, বডি সাইজ কত আছে? 38 থেকে 46 হবে বডি সাইজ। কালার আছে আরও একটা, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও কিন্তু চমৎকার এটা কালার থাকবে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। 1750। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু গাউন, এগুলো সবই হচ্ছে পার্টি ড্রেস।
সব গাউন, সব গাউন, সব ঈদের কালেকশন এগুলো কিন্তু।
এটার প্যানেলটা দেখেন, জাস্ট ওয়াও, চমৎকার এটা কিন্তু প্যানেল পাচ্ছেন।
জি, কত ভারী কাজ। তারপর ওড়নাটা দেখেন,
আচ্ছা, এই হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ, জিরো সিকোয়েন্স করা, সিকোয়েন্সগুলো কিন্তু লক করা। প্রাইস কত?
আমাদের কিন্তু পায়জামাতেও সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, প্রাইস কত?
1750,
1750। আচ্ছা, কালার আছে, এটা দেখেন, ওয়াও, এটা ড্রাগন কালার, এটাও কিন্তু নাইস একটা কালার।
সাদাটা
প্রাইস সেম 1750।
1750,
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান একটা কালার হবে হোয়াইট কালার, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে নাইরা কাট, এটাও কিন্তু অনলাইন ট্রেন্ডি একটা ডিজাইন থাকবে।
কত?
এটা হচ্ছে দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস কত?
1450, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
1450। আচ্ছা, কালার আছে এটার ভিতরে, তাই না?
জি,
এই যে এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে প্রাইসটা আরও কমে যাবে, 1450 টাকা।
38 থেকে 46 অ্যাভেলেবেল, 1450 টাকা।
মানে 1450 টাকা এত গর্জাস একটা পার্টি ড্রেস না নিলেই কিন্তু মিস।
জি
কালার আছে এটার ভিতরে?
জি, এগুলোর কালার এটা সাদা, অনিয়ন কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। আসলে আজকের প্রত্যেকটা কালারই কিন্তু আকর্ষণীয় কালার থাকবে। এটা দেখেন, একদম হট পিঙ্কের ভিতরে আছে, মানে এই ড্রেসের থেকে কালারগুলো আরো বেশি সুন্দর।
পিঙ্ক কালার, সব পার্টি ড্রেস, সব পার্টি ড্রেস। ঈদের ড্রেস, ঈদের কালেকশন এখন না নিলেই মিস, পরে আর পাবেন না।
আচ্ছা, এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটাও দারুণ, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রাইস থাকবে অনলি
1450 টাকা।
1450 টাকা। এটার ভিতর কালার আছে, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এগুলো কিন্তু আসলে রোজার ঈদে মানুষ পায় নাই, এগুলো হাহাকার ছিল, এগুলো রোজার ঈদে অনেকেই পায় নাই, টাকা দিয়েও পায় নাই, পরে টাকা দিয়েও পাবেন না এগুলো।
আচ্ছা,
1450 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 3 পিসের একটা কালেকশন, এটা হচ্ছে পার্টি ড্রেস। আজকে মেনলি আজকের ভিডিওটা সবই হচ্ছে আচ্ছা কোরবানির ঈদের স্পেশাল পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
সব কোরবানি ঈদের স্পেশাল পার্টি ড্রেস,
আর পুরো চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু ভাইয়া প্রোডাক্টগুলো সেল করে থাকে, অন্যান্য দোকানের থেকে এখানে আপনারা কমে পাচ্ছেন।
1450 টাকা।
1450। এটার দোপাট্টাটা অল ওভার জারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে সম্পূর্ণ কাজ করা, ওড়নাটা সম্পূর্ণ কিন্তু কাজ থাকবে, অর্গানজা একটা ওড়না।
অর্গেনজা ওড়না।
এটাও পার্টি ড্রেস। প্রাইস কত?
জি জি, এটা হচ্ছে আপনার 1250 টাকা।
আচ্ছা বডি হবে 38 থেকে 44।
44, এটা 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা এটার কালার দুইটা।
জি,
আচ্ছা এটা দেখেন, এটা ইয়েলো কালার, এটাও কিন্তু দারুণ, প্রত্যেকটা কালার সুন্দর। এটা প্যান্টটা কিন্তু আবার ডিভাইডার থাকবে বাটার সিল্কের ভিতরে। আচ্ছা আচ্ছা এটা দেখেন, এটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন পুরো প্যানেলে কিন্তু র্যাফেল করা আছে, অনেক বেশি ঘের, দারুণ একটা গাউন কিন্তু এটা।
বড় ঘেরে, অনেকে আসলে বড় ঘেরের গাউন চায়, সবাই অনেক বড় ঘেরের চায়। দেখেন কত বড় ঘের।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 1250 টাকা,
1250। এটা 3 পিস, 2 পিস।
2 পিস।
আচ্ছা কালারগুলো একটু দেখি। এটার দুইটা কালার, তিনটা কালার তাই না?
না, এটা চারটা কালার।
চারটা কালার। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, মানে রানী গোলাপি, এটা অনেক সুন্দর।
এগুলো ঘের দেখবেন কিন্তু অনেক বড় ঘের।
আর পুরো ঘেরটা কিন্তু কুচির কারণে আরো বেশি সুন্দর ফ্লপি লাগতেছে। এটা হচ্ছে রেড কালার, এটা ছিল লাস্ট অন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।